আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচিত হওয়ার পর তা ওনার যেই মানে জনগণের সেবাটা উনি একদম তৃণমূল পর্যায়ে পৌঁছে দেবেন, সেই লক্ষ্যে উনি আমাদের অত্র অঞ্চলের কৃতি সন্তান নাবিন স্যারের মাধ্যমে আমাদের গাজীপুরে অনেকগুলো কম্বল দিয়ে পাঠিয়েছেন। সেই কম্বলেরই অংশবিশেষ, সেই কম্বল বিতরণের অংশবিশেষ হিসেবে আমি আজকে উসমানপুর গ্রামে কম্বল নিয়ে আসছি। এখানে একজন অসহায় একজন মহিলা আছে, ওনাকে দেওয়ার জন্য। বাড়িতে আসুননি গো? কারণ না ব্যারিস্টার সুমন ভাই আমি লিয়ে কম্বল দেওয়া পাঠাইছে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চিনছেন নি ব্যারিস্টার সুমন রে?
আমি দেখছি নি কোন বেটারে।
দেখছেন না? এবার যে এম পি হইছে কইতারেন না নি?
উনি তো।
হ্যাঁ, ওই বেটা কত্তান পর একটা কম্বল দেওয়া পাঠাইছে আপনার লিগা, দোয়া করতেন বেটার লিগা, বুঝছেন নি? ওনার নাবিন স্যারের দ্বারা দিয়া দিছেন, সারা ইউনিয়ন বাটবার লিগা তাইনে দিয়া পাঠাইছে আর কি। সুমন ভাইয়ের পক্ষ থেকে দিয়া দিলাম, বুঝছেন? তাই লিগে দোয়া করুন। হ্যাঁ, যাই আমরা।
আচ্ছা।
হ্যাঁ, সালাম আলাইকুম। ব্যারিস্টার আপনার লিগে কম্বল দেওয়া পাঠাইছে।
এবার তো ভোট দিছ।
ব্যারিস্টার লিগে দোয়া করবেন, বুঝছেন নি? কত বড় কম্বল দিছে, ওনার নাবিন স্যারের মাধ্যমে দিয়া পাঠাইছে, দিয়া গেলাম আপনারে। একটা ওই আরো পাঞ্চেরে দেই, আবার আইলে দিব ইনশাল্লাহ। কাকি, ও কাকি, কাকি গো, ও কাকি, কাকি, এ ব্যারিস্টার সুমনে একটা কম্বল দিয়ে পাঠাইছে কাকি। এ কাকি, 9টা বাজে না কাকি, ঘুমাই দিছেন? আমরা ব্যারিস্টার সুমনে পাঠাইছে, একটু বাড়ি বিননি। ব্যারিস্টার সুমনে পাঠাইছে, একটু বাইরন এদিকে আইন, আপনারে তুকাই আইছি। কাকি আর সকালে খামো জায়গা তো
সব ঘুমাই যেতে লাগি।
সবে সবে ঘুমাইতে।
দেখেছি।
নাই চিন্তা নাই, চিন্তা।
আদাব কাকি, ওই যে ব্যারিস্টার সুমন চিনছেন নি, এমপি হইছে, আমরা নাবিন স্যারের মাধ্যমে গাজীপুর কিছু কম্বল দেওয়া ফাটাইছে আর কি। নাবিন স্যারের চিনছেন না? ওই নাবিন স্যারে এখন আপনার এখানে দেওয়া ফাটাইলো, এখন বলতে গেলাম ব্যারিস্টার সুমন ভাই লিয়ে দোয়া করবেন, বুঝছেন নি?
হ্যাঁ।
ভালো থাকেন। হ্যাঁ, আদাব কাকি, আদাব কাকা, আদাব কাকা। খাওয়াত আছেন নাকি? একটু যদি আইতেন, ব্যারিস্টার সুমনে ফাটাইছে আমরা রে, ব্যারিস্টার সুমনে ফাটাইছে, একটু যদি আইতেন। ব্যারিস্টার সুমনে সালাম দিছে, আদাব দিছে। আর আমরা নাবিন স্যার আছে না, নাবিন স্যারের মাধ্যমে গাজীপুর কিছু কম্বল দেওয়া ফাটাইছে। আমরা আইলাম আসলে একটা কম্বল দিয়া, তাহলে একটু দোয়া করবেন। হ্যাঁ নেই আর দোয়া লাগতো না, নিন কাকা। এই দিদিরা, সুমন ভাই লিয়া দোয়া করবা, সবাই ভাই ভাই ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, হ্যাঁ আদাব কাকা, দোয়া মার তো ফাঁস করছে কিছুদিন, তো শীতের কম্বল দেওয়া ফাটাইছে আপনি লিয়া, দোয়া করবেন আর কি।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ।
তাহলে জায়গা
ও বুড়ি মানুষগুলার দিলে তারা ভালো হইল না।
সবাই রে দিমু ইনশাল্লাহ, আবার আইলে আবার দিয়ে দিমু। কাকার একটা জায়গায় গেলাম, ওইখানে একটা দিয়ে এলাম, এই আদাব করি। হ্যাঁ সবারই দিমু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
দোয়া আমরা লইম, আমরা এইখানে আমার চিনচুন নি,
না চিনছি না, আমি চিনছি না।
ওই যে কুর্শেদ আলম রে চিনুন নি, আমি তার বড় ছেলে,
ও
হ্যাঁ ক।
আমি ওনার বড় ছেলে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদাব আদাব।
ওই যে কাকা, আদাব কাকা।
ও তুই তেল যা, তুই তেল যা,
আচ্ছা জায়গা দিলে, হ্যাঁ জায়গা দিলে।
আচ্ছা।
তুই তেল যা।